ট্রেন, রেলগাড়ি, ছোটোবেলায় পড়েছিলাম না রেলগাড়ি ঝমাঝম, নামটা শুনলেই কেমন মনটা করে ওঠে। মনে হয় সারাক্ষণ শুধু রেলে চড়তেই থাকি চড়তেই থাকি, এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন এই ট্রেন, এই রেলগাড়ি শুধু মানুষকে বয়ে নিয়ে বেড়ায় না, সাথে বয়ে নিয়ে বেড়ায় তাদের দুঃখ, দুর্দশা, আনন্দ, হাসি, কান্না, স্বপ্ন, ভেঙে যাওয়া, ভেঙে পড়া, গড়ে যাওয়া, গড়ে ওঠা, কত কী না এই ট্রেন নিঃশব্দে তার পেটের মধ্যে করে নিয়ে বয়ে বেড়াচ্ছে। কি আশ্চর্য লাগে না? ট্রেনে চাপতে আমার তো দারুণ লাগে, দারুণ মনে হয় সারাক্ষণই চাপতে থাকি। ট্রেনে চাপলে যখন ট্রেনটা এগোতে থাকে তখন একটা স্বপ্নের মতো মনে হয়, কি অদ্ভুত একটা স্বপ্ন, এই স্বপ্ন যেন কখনো ছেড়ে যায় না। আচ্ছা, কার কার এরকম মনে হয় বলুন তো? কত স্বপ্ন যে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, কত স্বপ্ন আবার আসছে, কত মিলিয়ে দিচ্ছে, কত ভেঙে দিচ্ছে, কত পাড়ি দিচ্ছে, কত দূর দেশে হয়তো সে কখনো আর ফিরবে না, কিংবা অনেক দিন আগে হারিয়ে গেছিল, আবার সে হয়তো ফিরে আসছে। কত ঘটনাই তো ঘটছে। তবে যাই ঘটুক, এই রেল কিন্তু দারুণ, বেঁচে থাকে রেলগাড়ি সবার আনন্দে, দুঃখে, ভালোবাসায়।